উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ উৎসবে।
তো দর্শক বন্ধুরা, সবাইকে স্বাগতম Rohan Bengali Vlogs-এ। আজকে আমি চলে এসেছি সাউথ কলকাতার একটি বিশেষ পুজো কমিটি, বিখ্যাত পুজো কমিটি রাজডাঙ্গা নবোদয় সংঘ 2024-এর দুর্গাপুজো প্যান্ডেল প্রস্তুতি নিয়ে। তো চলো দেখা যাক তাদের প্যান্ডেল প্রস্তুতি পুজোর 7 দিন আগে কেমন চলছে। বন্ধুরা, এই সেই রাস্তা রাজডাঙ্গা নবোদয় সংঘর মেন গেটের যে রাস্তাটা, প্রায় বাসের ব্যারিকেডে এবং যে ব্যানার, সে ব্যানারও লেগে গেছে। আর এই হচ্ছে তাদের এবছরের মূল ব্যানারটি, ভারসাম্য, যে এবারে তাদের ভাবনা ভারসাম্য রাজডাঙ্গা নবোদয় সংঘর। সেজে উঠেছে রাজডাঙ্গা নবোদয় সংঘর সামনের মেন এন্ট্রেন্সের যে ব্যানারের গেটগুলো, সেগুলো এখানে সেজে উঠেছে। আর এখানে লেখা আছে রাজডাঙ্গা নবোদয় সংঘ। সেগুলো দেখতেই পাচ্ছেন, আমি আছি এখন রাজডাঙ্গা নবোদয় সংঘর মণ্ডপের ঠিক সামনের দিকটায়। ওই যে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে মণ্ডপ, রাজডাঙ্গা নবোদয় সংঘর মূল মণ্ডপটি। এখানে দেখতে পাচ্ছেন মাসাডের যে প্রিভিউ শো আজকে দিয়ে এটা স্টার্ট হচ্ছে 4 অক্টোবর অবধি, তারাও এইখানে অংশগ্রহণ করেছে। তো দর্শক বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রাজডাঙ্গা নবোদয় সংঘর মেন পুজো মণ্ডপটা, প্রায় অনেকটাই গড়ে উঠেছে। নানান রকম টিন এবং স্টিলের মাধ্যমে গড়ে উঠছে রাজডাঙ্গা নবোদয় সংঘর এবছরের পুজো মণ্ডপ। এই দিকটা যদি দেখছেন, এই দিকটা বানানো হয়েছে এরকম টিন দিয়ে কিছু ঘর বাড়ি বানানো হয়েছে, বড় বড় বিল্ডিং, তারপর নর্মাল যে ঘরগুলো ছোট ছোট এরকম ঘর টাইপের বানানো হয়েছে। মোটা মোটা লোহা দিয়ে গড়ে উঠেছে এরকম একটি বড় পাল্লা বাটখারা, যেহেতু এবার তাদের ভাবনা ভারসাম্য। আপনারা যদি প্রতিমার দিকটা লক্ষ্য করেন, পুরোটা এতটা কত বড় জায়গা নিয়ে গড়ে উঠছে এই প্রতিমা, অপূর্ব সুন্দর প্রতিমাটি। পুরো মণ্ডপটা জুড়ে দেখতে পারবেন এই দিকটা এবং এই দিকটা মিলিয়ে তারা ফুটিয়ে তুলেছে রাজডাঙ্গা নবোদয় সংঘ এবার তাদের যে ভাবনা ভারসাম্য।